বাঙালির সব থেকে বড় উৎসবকে সামনে রেখে মানুষের সুরক্ষার পাশাপাশি এবার মানুষের মুখে হাসি ফোটানোর দায়িত্ব কাঁধে তুলে নিল পুলিশ। বসিরহাট পুলিশ জেলার হাসনাবাদ ট্রাফিক ও হাসনাবাদ থানার পুলিশের উদ্যোগে বস্ত্র বিতরণী অনুষ্ঠান হলো আজ। মহিলা, শিশু, পুরুষদের বস্ত্র বিতরণ করা হলো। এই উদ্যোগের মূল কারণ অর্থনৈতিকভাবে অসচ্ছল দরিদ্ররাও পুজোর কটা দিন নতুন জামা কাপড় পরে আনন্দ করতে পারে।
এই durgapuja উপলক্ষে হাসনাবাদ থানা থেকে আমাদের যে শাড়ি দান করেছেন তা পেয়ে আমরা খুব আনন্দিত হয়েছি। এই পুজো উপলক্ষে ওনাদের সবাইকে ধন্যবাদ জানাই। নীলাঞ্জনা নস্কর।
তাদের বাচ্চাগুলোর মুখেও যাতে খুশির হাসিটা এই পাঁচটা দিন দেখতে পায় পুলিশ, তার জন্যই এই উদ্যোগ। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বসিরহাট পুলিশ জেলার D Y S P traffic Gautam Chakraborty, Basirhat police জেলার টিআই মিঠুন কুমার সর, হাসনাবাদ থানার inspector in charge Gopal Biswas, Hasnabad traffic officer in charge Pulak Saha. পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন হাসনাবাদ সহ বিভিন্ন এলাকার সাধারণ মানুষ।
আমার জামা দিয়েছে, আমি খুব খুশি। আমি এই জামা পরে সারাদিন পুজোর সময় ঘুরে বেড়াবো। আমার নাম সৃজন মণ্ডল।
আনন্দ পেয়েছি। হ্যাঁ, সামনে durgapuja, নতুন বস্ত্র পেয়েছি, আমরা খুব খুশি, আনন্দ durgapuja র সময়। ভারতী দাস।
হ্যাঁ, আমরা গরিব মানুষ, আমরা বস্ত্র পাইয়ে খুশি হয়েছি, আনন্দ পাইছি। হ্যাঁ, durgapuja ভালো ভালো লাগছে, খুশি হয়েছি তাতে। লক্ষ্মীবালা মণ্ডল।
মহিলা এবং শিশুর হাতে নতুন বস্ত্র প্রদান করলাম, যেটা আমাদের সরবেড়িয়া শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রম সাউথ চব্বিশ পরগনা জয়নগরে অবস্থিত। তার একনিষ্ঠ কর্মীও আমি এবং বর্তমানে আমি হাসনাবাদ ট্রাফিক গার্ডের ওসি চার্জে আছি। দুটো সংগঠনের যৌথ প্রচেষ্টায় মনুষ্যরূপী দুর্গাদের হাতে আজকে নতুন বস্ত্র প্রদান করলাম। বিবেকানন্দের নীতি আদর্শ মেনে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, সেই লক্ষ্যকে বজায় রেখে আজকে শারদীয়ার প্রাককালে আমরা কিছু মনুষ্যরূপী দেবতার হাতে নতুন বস্ত্র প্রদান করলাম এবং নিজেকে ভীষণভাবে গর্বিত মনে হচ্ছে। ত্যাগই মানুষের ধর্ম, সেই ত্যাগের মাধ্যমে এবং সেবা কাজের মাধ্যমে আমি আমার প্রতিষ্ঠান এবং আমার সংগঠনকে এগিয়ে নিয়ে যেতে চাই, এটাই আমাদের লক্ষ্য। আমার নাম পুলক সাহা।